এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে ঢাকার পাশে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সুদূর এলাকা জুড়ে বিশাল লক্ষ কোটি জনগণের বসবাস। ভাইদের সাথে কথা বলার উদ্দেশ্য একটাই, আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি যে পাশে যে ব্রিজ দীর্ঘদিন যাবৎ তার কাজ চলমান। তা আসুন স্থায়ী লোকদের পাশেই আমরা তাদের এই দীর্ঘ সময়ের ব্রিজের পরিকল্পনা ও বর্তমান কাজের কতটুকু অগ্রগতি ও কি প্রয়োজন ও তাদের কি চাহিদা সে বিষয়ে তুলে ধরব। ভাই, যদি কিছু বলতেন আপনাদের এই দক্ষিণ কেরানীগঞ্জ এই মোল্লার বাজার।
জি, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আমাদের এই ব্রিজটা দীর্ঘদিন ব্রিজটার কাজ বন্ধ এবং আমি আট বছর যাবত দেখতেছি ব্রিজটার কাজ বন্ধ। এই ব্রিজটার জন্য আমরা অনেক ক্ষতিগ্রস্ত।
যেরকম
ক্ষতিগ্রস্ত যেমন আমাদের একটা ইমার্জেন্সি রোগী আমরা এদিক দিয়া পারাপার করতে পারি না, একটা অ্যাম্বুলেন্স পারাপার হয় না, বা আমরা যাইতে হয় নিমতলা দিয়া, যাইতে হয় বক্তবলি দিয়া, যাইতে হয় মুক্তারপুর দিয়া। তাতে অনেক সময় আমাদের রুগী নিয়ে যাওয়ার পথে রুগী রাস্তায় এন্তেকাল করে। আবার অনেকে আপনার ব্লাড শূন্যতার কারণে মানে সময় মতো ব্লাড পৌঁছাতে পারি না, অনেক ক্ষতিগ্রস্ত আমরা। তো এখন আমরা চাইতেছি এই ব্রিজটা অতি তাড়াতাড়ি হোক। আবার এখান দিয়ে আপনার প্রতি দৈনিকই পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ যাতায়াত আছে।
এখান থেকে প্রতিনিয়ত যা যাওয়া আসা করে পাঁচ থেকে ছয় লক্ষ লোক,
হ্যাঁ, মুন্সিগঞ্জের অতি অধিকাংশ লোকে এদিক দিয়ে যাতায়াত করে।
অধিকাংশ লোক এখান এখান থেকে যাওয়া আসা করে।
তার মানে আপনার যদি ব্রিজটা কমপ্লিট হয় তাহলে এখান দিয়ে অ্যাভেলেবেল আপনার পাঁচ থেকে ছয় লক্ষ লোক যাতায়াত হবে। আর এবং এখন বর্তমানে ব্রিজ বন্ধ অবস্থায় এখান থেকে তিরিশ তিরিশ হাজার লোক যাতায়াত করে। ব্রিজ বন্ধ যেন কাজ বন্ধ গুদরা পাড়া, তো আমাদের খেওয়াটা অনেক কষ্ট।
শিক্ষা ব্যবস্থার জন্য আপনাদের এখানকার এই ব্রিজটা কতটুকু প্রয়োজন? শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ এই দিক থেকে যাওয়া আসার কি
এদিক থেকে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যেমন অনেকটাই অনেকটাই কষ্ট হয় আমাকে।
কষ্ট,
খেয়া পারে খেয়া পারে আপনাদের প্রচুর কষ্ট হয়। আর খেয়াটা কি আপনার রাতে রাতের বেলায় কি খেয়া
হ্যাঁ,
থাকে চব্বিশ ঘন্টা থাকে,
খেয়া থাকে?
খেয়াতে আমাদের কোনো সমস্যা নাই। আমাদের সমস্যা হলো গিয়া যদি রুগী টুগী এই কারণে একটু সমস্যা হয়, খেয়া পারাপার সমস্যা না, খেয়া পারাপার আমার লোক ভালো আছে, আমাদের স্টুডেন্টের জন্য সুযোগ সুবিধা আছে, ওনাদের ভাড়া ভাড়া নেওয়া হয় না, স্টুডেন্ট সবসময় দিব্যি চলাফেরা করতে পারে, তাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা, না হলে
কিন্তু
মানে মূলত খেয়া আপনার চব্বিশ ঘন্টাই চলে।
হ্যাঁ চলে
হ্যাঁ, খেয়া চব্বিশ ঘন্টা চলে,
হ্যাঁ, তো এটা তো জনসাধারণের জন্য
চব্বিশ ঘন্টা।
খেয়া পারা হ্যাঁ
এক অসাধারণ এক অসাধারণ এক কর্ম অনবরত আপনার চলমান এর খেয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম
তার পাশাপাশি ব্রিজটা কতদিন যাবত এর চলমান কার্যকলাপ?
কিন্তু ব্রিজটা মূলত আপনার আমরা যতটুকু দেখতেছি আজকে দশ বারো বছর যাবত ব্রিজটা চলমান। তো মুক্তারপুর ইয়া পদ্মা সেতুর আগে থেকে এই কাজটা ধরা হয়েছিল, যখন অনেক আগে থেকেই।
দশ বারো বছর।
কিন্তু ব্রিজটাও প্রয়োজন, অতি প্রয়োজন ব্রিজটা আমাদের জন্য, যেন সকলের সুযোগ সুবিধার জন্য, রুগী যাতায়াতের জন্য।
আর এমনি যাতায়াতের রোগী নিতে গেলে খুব দ্রুত নেওয়া যায় হসপিটালে, আর তখন আর কি খাওয়াটা পার হওয়া লাগবে না।
যেখানে পদ্মা সেতুর সাথে পরব পদ্মা সেতুর পূর্বে এটার কাজ ধরা হয়েছে, কিন্তু এখনো এই কাজটা শেষ হয়নি।
কাজ ধরছে, কাজ শেষ হয় নাই।
হুম হুম
তো এই কাজের জন্য আপনাদের কতটুকু আবেদন জানাবেন সরকারের প্রতি, অন্তর্বর্তী সরকারের প্রতি?
হ্যাঁ, সরকারদের প্রতি, অনন্তবর্তী সরকারের প্রতি,
মাঝখানে একটা প্রশ্ন করি, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর আপনার কিরকম আস্থা আছে কি তার কাছে প্রস্তাব করলে তিনি আপনাদের এই বিষয়টা ধরবেন?
হ্যাঁ অবশ্যই ওনাদের প্রতি আমাদের আস্থা আছে।
অবশ্যই ওনা- ওনাদের প্রতি আমরা আস্থা আছে।
উনি একজন ভালো মানুষ, উনি একজন ভালো মানুষ, ওনার দ্বারা থেকে দেশ আগায় যাইতেছে। আমরা চাই উনি থাকুক আরো কিছুদিন, দেশটা সংস্কার হোক, ঠিক আছে, দেশটা সংস্কার করার পর নির্বাচন দেখ, আমরা চাই সেটাই।
আর কিছুদিন থাকুক, হ্যাঁ,
আর ব্রিজটা আমরা ওনার কাছে আবেদন যত দ্রুত পারে উনি করে
আর বয়স অল্প, দ্রুত পারে আমাদের জিনিসটা
খুবই জরুরি ব্রিজটা আপনাদের, খুবই জরুরি,
দিলে আমাদের সুযোগ সুবিধা হয়।
খুবই
লক্ষ
হ্যাঁ, ব্রিজটা
জরুরি।
লক্ষের। হ্যাঁ, তা আমরা শুনলাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটাই।
আমরা শুনলাম তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের প্রয়োজন, এটা তাদের প্রয়োজন, প্রতিনিয়ত প্রয়োজন। তা আপনার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনসাধারণ ও পাশাপাশি Sotter Khobor থেকে ও ডিসিবি ফিফটির থেকে আপনাদের কাছে আকুল আবেদন দ্রুত গতিতে কাজ সম্পূর্ণ করার জন্য। ধন্যবাদ, পাশে থাকবেন। সালাম আলাইকুম।